এ বছর বিশ্বজুড়ে সরকার বদলেছে অনেক, কিংবা পতন হয়েছে বেশ কিছু সরকারের, bangladesh সহ।
ট্রাম্পের রিইলেক্টেড হয়ে আসা হোয়াইট হাউসে, এটা হচ্ছে এই বছর সবচেয়ে বড় ঘটনা। গোলান হাইটস তারা এখন ধরেই নেয় যে তাদের টেরিটরি, এবং আমার মনে হয় তারা এখন ধরে নিচ্ছে যে এই গাজা এবং ওয়েস্ট ব্যাংকও তাদের টেরিটরি। এটা একটা সময়ের ব্যাপার। ইসরায়েলের সাথে যাদের বন্ধুত্ব, যেমন দুটো দেশের কথা আমি উল্লেখ করি, জর্ডান আর আপনার ইজিপ্ট। ইসরায়েলের যে অ্যাম্বিশন, তারা কি ওখানেই বসে থাকবে, ওই গাজাটা নিয়ে ওয়েস্ট ব্যাংকটা নিয়ে কি বসে থাকবে, নাকি আস্তে আস্তে তারা আপনার ওই ওই ইয়া ধরবে, জর্ডান ধরবে, লেবানন ধরবে, ইজিপ্টও হয়তো একসময় ধরবে। ট্রাম্প বলেছে যে সে ইলেক্টেড হওয়ার মানে অল্প সময়ের মধ্যে সে ওই যুদ্ধটা বন্ধ করে দেবে, কিন্তু যুদ্ধটা কিভাবে বন্ধ করবে?
এ বছর বিশ্বজুড়ে সরকার বদলেছে অনেক, কিংবা পতন হয়েছে বেশ কিছু সরকারের, bangladesh সহ। এর একটি বড় প্রভাব geopolitics এর উপরে দেখা যাচ্ছে। এর প্রভাব কতখানি আমরা দেখতে পাবো আগামী বছর এবং আপনি কিভাবে দেখছেন সেটি?
আপনাকে ধন্যবাদ। এই বছরের অনেকগুলো ঘটনার কথা আপনি বলেছেন, অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু আমি যে ঘটনাটাকে সবচেয়ে বড় হিসেবে দেখি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসা। তারপর আপনি অনেকগুলো কথা বললেন, আর কিছু ঘটনা যেটা এবছরে ঘটেনি কিন্তু এবছরে চলে আসছে আর কি, যেমন ইসরায়েল হামাস কনফ্লিক্টটা, রাশিয়া ইউক্রেন কনফ্লিক্টটা, আর bangladesh এর কথা বলতে হয় সেটা তো আমাদেরই দেশ, সেখানে তো একটা ইলেকশন হয়ে গেল, সেই ইলেকশনের পরে সেই সরকারটাও উৎখাত হয়ে গেল। তো আমি যেটা বলছিলাম যে ট্রাম্পের রিইলেক্টেড হয়ে আসা হোয়াইট হাউসে, এটা হচ্ছে এই বছরের সবচেয়ে বড় ঘটনা। আমি এটা সবচেয়ে বড় ঘটনা বলছি এই কারণে যে আসলে কি যে ঘটতে যাচ্ছে সেটা আমরা আশঙ্কাটা পাচ্ছি, কিন্তু কি যে ঘটতে যাচ্ছে এটা আমরা ঠিক পিন পয়েন্ট করে বলতে পারছি না। কারণ সে যে সমস্ত কথাবার্তা বলছে সেগুলো যদি সে করতে যায় তাহলে তো আমি জানি না, মানে পৃথিবী তো অলরেডি একটা টালমাটাল অবস্থা আছে বিভিন্ন জায়গায়, আর সেখানে যদি ট্রাম্পের এই পাগলামি সংযোজন হয় তাহলে তো আমরা বুঝতেই পারি যে মানে পৃথিবীটা কোথায় যাবে। কারণ আমেরিকার মতো বড় শক্তি তো আর পৃথিবীতে নেই, এটা হচ্ছে মানে দা সুপার পাওয়ার।
এখন দেখতে হবে, এই যে আপনি কতগুলো ঘটনার কথা বললেন, দুটো ঘটনার কথাই বলি, ইউক্রেন রাশিয়া ওয়ার আর হচ্ছে মিডল ইস্ট কনফ্লিক্ট। এবং দুটোতেই কিন্তু ট্রাম্পের যে সমর্থন, সেটা সমর্থন হচ্ছে মানে সারা বিশ্বের একদিকে, তার আর একদিকে। যেমন ধরেন ইউক্রেনের ব্যাপারটা এখন বলা হচ্ছে, আপনাদের মধ্যে আজকে যে এইগুলো আপনারা করেছেন, ঠিক করেছেন, তার মধ্যে একটা আছে যে পুটিন কি আবার একটা নতুন বিশ্বযুদ্ধ শুরু করতে যাচ্ছে কেনা। দেখুন, ট্রাম্প বলেছে যে সে ইলেক্টেড হওয়ার মানে অল্প সময়ের মধ্যে সে ওই যুদ্ধটা বন্ধ করে দেবে, কিন্তু যুদ্ধটা কিভাবে বন্ধ করবে? যুদ্ধটা তার বন্ধ করতে গেলে তার যে ওই যে আপনার ইউক্রেনিয়ান যে টেরিটরি দখল করে নিয়েছে সেটাকে ট্রাম্প ইয়াকে পুটিনকে দিয়ে দিতে হবে, এবং সেটা কি আপনার ইউরোপ কি দিতে চাইবে? তারা তো সেটা দিতে চাইবে না, কারণ তাদের ভয় এটা দিলে তার পুটিনের যে আকাঙ্ক্ষা, আর তার আকাঙ্ক্ষা তো সে পূর্বের যে সোভিয়েত ইউনিয়ন, সেই সোভিয়েত ইউনিয়নটা ফিরে নিয়ে আসবে। হ্যাঁ, তাহলে তো সে আবার সেই এরপরে দেখা যাবে যে আপনার যে সমস্ত দেশ যেটা সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, যেটা এখন ন্যাটোর মধ্যে, সেগুলো হয়তো সে ভবিষ্যতে আক্রমণ করার চেষ্টা করবে। কারণ এইটাই তো পুটিনের ইচ্ছা যে সে এই একটাই করতে পারলে পরে আস্তে আস্তে সে একটা একটা করে ধরবে। যেমন আমরা দেখেছি সে জর্জিয়ায় কি করেছে, সে ইউক্রেনে কয়েকবারই কয়েকবারই করলো আর কি। আরো কয়েকটা দেশ এখন তো তার সে যেমন বেলারুস তার কথা মতো উঠে বসে। হ্যাঁ, তো এগুলো দেখে মনে হচ্ছে যে ট্রাম্প এগুলোর মধ্যে ইনভলভ হলে, এবং সে ইনভলভ হবে তো রং সাইড। হ্যাঁ, তারপর ইসরায়েলের কথা ভাববেন। ইসরায়েলের এই যে আপনার ইন্ট্রোডাকশন আপনি বলেছেন যে ইসরায়েল আপনার গোলান হাইটস দখল করে বসে আছে। না, গোলান হাইটস তো অনেক আগেই দখল করে বসেছে। গোলান হাইটটা দখল করেছে তারা সেই সিক্সটি সেভেনের ওয়ারে, সেটাকে তারা অ্যানেক্স করেছে এইটি ওয়ানে, কিন্তু সেই অ্যানেক্সেশন কিন্তু কেউ আজ পর্যন্ত অ্যাপ্রুভ করেনি। যেটা করেছে টু থাউজেন্ড উনিশে এই ট্রাম্প টু থাউজেন্ড উনিশে সে এটাকে ভ্যালিডেশন দিচ্ছে। আর আমেরিকা যদি ভ্যালিডেশন দেয়, সে যদি অ্যাপ্রুভ করে, তাহলে তো এই যে আপনি ইংল্যান্ডের কথা বলেন, ইংল্যান্ড তো মোটামুটি ব্লাইন্ডলি আমেরিকাকে ফলো করে। হ্যাঁ, কাজেই আমি বলবো যে তারা তো অলরেডি এটা অ্যানেক্স করেছে, এখন সেটেলমেন্ট তারা তো বললো তাদের সেটেলমেন্ট ইলিগাল না, তাদের সেটেলমেন্ট লিগাল, ওর টেরিটরি তো তাদেরই। এখন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, আমি যে আশঙ্কাটা করছি সেটা হচ্ছে যে আপনার গোলান হাইটস তারা এখন ধরেই নেয় যে তাদের টেরিটরি, এবং আমার মনে হয় তারা এখন ধরে নিচ্ছে যে এই গাজা এবং ওয়েস্ট ব্যাংকও তাদের টেরিটরি। এটা একটা সময়ের ব্যাপার। যেমন ধরেন এই যে গাজায় যেটা হচ্ছে, আমি তো মনে করি যে গাজায় তারা যেটা করছে, তারা এমনভাবে গাজানদেরকে মানে হয়রানি করছে, তাদেরকে এমনভাবে এক্সস্ট করে দিচ্ছে যে তাদের শেষ পর্যন্ত ওই নিকটবর্তী কোনো দেশে যাওয়া ছাড়া, ধরেন আপনার ইজিপ্টে বা জর্ডানে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং আমার মনে হয় তারা ওই ওয়েস্ট ব্যাংক আর গাজা তারা অলরেডি তাদের টেরিটরি ধরে নিয়েছে, তারা আস্তে আস্তে দখল করবে। কিন্তু এটাই কি শেষ? এই গাজা নিয়ে নিল, ওয়েস্ট ব্যাংক নিয়ে নিল, তারপরে আর কি? মানে আমি মনে করি যে এই যে মিডল ইস্টার্ন যে সমস্ত পাওয়ার এখনো মনে করে এবং ইসরায়েলের সাথে যাদের বন্ধুত্ব, যেমন দুটো দেশের কথা আমি উল্লেখ করি, জর্ডান আর আপনার ইজিপ্ট। ইসরায়েলের যে অ্যাম্বিশন, তারা কি ওখানেই বসে থাকবে, ওই গাজাটা নিয়ে ওয়েস্ট ব্যাংকটা নিয়ে কি বসে থাকবে, নাকি আস্তে আস্তে তারা আপনার ওই ওই ইয়া ধরবে, জর্ডান ধরবে, লেবানন ধরবে, ইজিপ্টও হয়তো একসময় ধরবে, এভাবে আস্তে আস্তে ধরবে। তো আমি খুব মানে আসলে যেগুলো আমরা লক্ষ্য করছি এই এই বছরে যেগুলো ঘটে গেল, হ্যাঁ bangladesh এর কথা নাই বললাম, সেটা তো আমরা জানি, কিন্তু bangladesh টাও কোথায় যাচ্ছে সেটাও তো আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, কাজেই এই বছরটা যে সমস্ত ঘটনা ঘটেছে সেটা আমাদেরকে শঙ্কিত করা ছাড়া আমি কোনো ভালো কিছু দেখছি না। হ্যাঁ, হোপফুলি ভালো কিছু আসুক সেটাই আশা করি, কিন্তু আমি কোনো ভালো কিছু দেখতে পাচ্ছি না।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।